আরে ভাই গরমকালকে গরমকাল বলতে পারবো না, এটা কেমন কথা?
করতে করতে শ্বশুর বাড়ি থেকে ফোন আসছিল, কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, আর কোনো
ছাড়ছে না, বরফ হয়ে রয়েছে, দেখি কতটা ছাড়াতে পারি।
তো এই মাছটা বেসিক্যালি আমার জন্য আনা হয়েছে।
ছোটবেলায় চলে যেতে পারতাম, আমি ঠিকই আমার মাথা চুলগুলোকে ফেলে ন্যাড়া করে ফেলতাম। গরম নিয়ে ফেসবুকে পোস্ট করাতে অনেক অনেক ছেলে, বিশেষ করে ছেলেরা এসে কমেন্টস করছে, গরমকাল আল্লাহর দেওয়া প্রকৃতিকে আপনি এভাবে বলছেন কেন, হ্যান ত্যান। আরে ভাই গরমকালকে গরমকাল বলতে পারবো না, এটা কেমন কথা? আর আপনারা তো বাইরে কাজ করেন, ঘরে আমরা যারা কাজ করি এটা আপনারা বুঝবেন না, বাইরে এসিতে বসে বসে কাজ করেন তো এটা ফিল করতে পারবেন না যে রান্না করতে কি পরিমাণ গরম, গরমের কষ্ট আমাদের সহ্য করতে হয়। তো আজকে একটু রান্নাবাড়ি করব, আপনাদেরকেও শেয়ার করব। পানি গরম বসাই দিছি, নুডলসের স্টিক নুডলসটা রান্না করব। বরবটি আর এটা হচ্ছে আমার ফ্রোজেন করা মটরশুঁটি, এটা দিয়ে রান্না করব। আমি একাই খাবো, তো একজনের পরিমাপে রান্না করছি। ফুল ফ্যামিলি খেতে চাইলে এই পুরো প্যাকেটটাই লাগতো, তো এটাকে ভেঙে নেই। ফ্রিজ থেকে নামানো উচিত ছিল, এখনও ছাড়ছে না, বরফ হয়ে রয়েছে, দেখি কতটা ছাড়াতে পারি।
বরবটিগুলো কেটে নিব আমি সমান করে। ভেজিটেবল দিয়ে নুডলস খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে সারা বছর এগুলো পাওয়া যায় না। I think এতটুকু এনাফ।
গরম পানিতে বরবটিগুলো দিয়ে দিলাম, মটরশুঁটি, বরবটি একটুখানি বয়েল হওয়ার পর আমি নুডলসটা দিয়ে দিব।
রান্না করতে করতে শ্বশুরবাড়ি থেকে ফোন আসছিল, কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, আর কোনো ক্লিপসই নিতে পারিনি। তো এখন একদমই সন্ধ্যাবেলা, খেতে খেতে বাইরের ভিউটা এনজয় করছি। এর মাঝখানে আবার বাসা থেকে ফোন দিয়ে বলল যে অনেক বাজার চলে আসছে, সন্ধ্যার নাস্তাও চলে আসছে, আসো বাসায় আসো। তো আম্মুর বাসায় আসলাম, এখানে এসে দেখি অনেক মাছ আনা হয়েছে, সবগুলোই আমার ফেভারিট। আর এই মাছটা আমার ইম্পর্টেন্টও ব্লাডের জন্য, যেহেতু আমার ব্লাডের পয়েন্ট কম আসছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। সো এই মাছটা বেসিক্যালি আমার জন্য আনা হয়েছে। আমি মাছ কিনতে গেলে ঠিকই না কেটে আনতাম, আমার বাসায় আনার পর আম্মু কাটবে ওইটা দেখতে বেশি ভালো লাগে, কিন্তু যে গিয়েছিল সে কেটে এনেছে। যাই হোক, আম্মুর একটু হলেও সুবিধা হবে। আর এখানে চটপটির ডাল বসানো আছে, আমরা ভেবেছিলাম চটপটিই খাবো, কিন্তু আবার নাস্তাও বাইরে থেকে কিনে আনা হয়েছে, মোগলাই, তারপর এই সালাদটা আমার খুব ভালো লাগে। আর সেই সাথে ছিল আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। এর কারণে আর আজকে আমরা চটপটি বানানো হয়নি আমাদের।